ডেইলি স্টারের সন্ত্রাসী হামলার মামলায় নয় আসামি কারাগারে। ইংরেজি জাতীয় দৈনিক the daily star পত্রিকার কার্যালয়ে সন্ত্রাসী হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের মামলায় নয় আসামিকে কারাগারে পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জামশেদ আলম এই আদেশ দেন। আসামিরা হলেন রাজশাহীর মাইনুল ইসলাম বাইশ, ঢাকার জুলফিকার আলী সৌরভ বাইশ, ময়মনসিংহর আলমাস আলী উনত্রিশ, নোয়াখালী জুবায়ের হোসাইন একুশ, সিলেটের আইনুল হক কাশেমি তিরিশ, নোয়াখালীর আব্দুল রহমান পলাশ তিরিশ, রংপুরের জান্নাতুল নাইম একুশ, শরীয়তপুরের কারি মোয়াজবিন আর রহমান চৌত্রিশ এবং চাঁদপুরের ফয়সাল আহমেদ চব্বিশ। রাষ্ট্রপক্ষের আইনজীবী শামসুদ্দোহা সুমন বলেন, আজ আসামিদের আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা তেজগাঁও থানার পরিদর্শক মোহাম্মদ আশিক ইকবাল আসামিদের কারাগারে রাখার আবেদন করেন। আসামিদের মধ্যে চারজনের পক্ষে আইনজীবী ছিলেন। তারা আসামিদের জামিনের আবেদন করেন। রাষ্ট্রপক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে বিচারক চারজনের জামিন আবেদন নামঞ্জুর করে নয় জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ডেইলি স্টারের head of operation Mohammad Mizanur Rahman পত্রিকার কার্যালয়ে সন্ত্রাসী হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় গতকাল সোমবার বাইশ ডিসেম্বর তেজগাঁও থানায় মামলা করেন। মামলায় তিনশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে।